রাজপথত রাজবংশী ঐক্য মঞ্চের পাক থাকিয়া এখান প্রতিবাদ ও ধিক্কার মিছিল। আজি কেনে এই প্রতিবাদ ধিক্কার মিছিল হবার নাগছে, সেই কথাটাই মুই তোমালার আগত চলতি ধরিবার চাং। আজি থেকে প্রায় এক মাস আগত, গত মাসের জুলাইয়ের 2 তারিখ, উত্তর বাংলা আমার কুচবিহারের গর্বের শিক্ষা প্রতিষ্ঠান মনীষী ঠাকুর পঞ্চানন বর্মার নামে যে বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ত একটা অবাঞ্ছিত ঘটনা ঘটি গেছে। কি ঘটনা? এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করিবার তানে যায় একদিন রাস্তাত ধর্ণা দিছিল, এই বিশ্ববিদ্যালয় করিবার তানে যায় একদিন অনশনত অংশগ্রহণ করেছিল, এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করিবার তানে যায় একদিন দিনহাটা থেকে খলিশামারি অবধি হাঁটিয়া আসছিল, এইরকম হাজারো মানসি সেই যাত্রাত অংশগ্রহণ করেছিল। তার মধ্যে একজন উল্লেখযোগ্য অন্যতম মানসি ছিল বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ের যায় ভিসি মানি ডাঙরিয়া নিখিল চন্দ্র রায়। মানি ডাঙরিয়া নিখিল চন্দ্র রায় কিন্তু অযোগ্য ব্যক্তি নয়, যোগ্য ব্যক্তি বলিয়া এই রাজ্যের মানি রাজ্যপাল উমাক উপাচার্য পদে নিয়ে আসছিল। কারণ উপাচার্য পদে আইসার জন্য যোগ্য ব্যক্তি হওয়া খায়, আর এই যোগ্য ব্যক্তিক সম্মান দিবার জন্য যোগ্য ব্যক্তিও হওয়া খায়। কিন্তু আমরা কি দেখিবার পাইলাম? 2024-এর লোকসভা নির্বাচনের আগত বর্তমান উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী মানি ডাঙরিয়া উদয়ন গুহ পরিষ্কার ভাষায় ঘোষণা করে দিল, আমি যে কোনো অবস্থায়, যে কোনো মুহূর্তে এই বিশ্ববিদ্যালয় থেকে রাজবংশী ভিসিকে তাড়াবো। তো মুই আজি উদয়ন গুহক এটে থাকে কবার চাং, প্রকাশ্যে কং, কোনো লুকাছুপা করি না কং। তোর বাপও এইরকম ধমকি দিছিল রাজবংশী মানসিরাক, আমরা সেই ধমকিটা অ্যাকসেপ্ট করছিলাম। তোর বাপও কইছিল, তোর যদি দম থাকে তুই করি দেখা, আমার দম থাকলে আমরা করব। ওই জন্য আমার বাপও ঠিক, কথাও ঠিক। আমরা সেই দিন যে কথা দিছিলাম, আমরা কথা রাখছিলাম যে আমরা কোনো অবস্থাতে আমার গর্বের, আমার ঐতিহ্যের রাজবাড়ি ধ্বংস করিবার দিব না। তো এই উদয়ন গুহর এই সুপারিশের পর আমরা কি দেখিবার পাইলাম? ইউনিভার্সিটির রেজিস্ট্রার এবং উমার কতলা সাঙ্গপাঙ্গ ভিসির সাথে অভদ্র ব্যবহার শুরু করিল।
তো আমরা এই রাজবংশী ঐক্যমঞ্চ ব্যানার থেকে পরিষ্কার ভাষায় কয়া দিবার চাই, তোমরা নিখিল মানে ডাঙরিয়া নিখিল রায় কি করলেন তাতে আমার কোনো যায় আসে না, কারণ উনি ওটেকার ভিসি। কিন্তু আমার রাজবংশী সমাজক নিয়ে যে কটূক্তি করার যে তোমরা সুড়সুড়ি দিছেন, আমরা এই সুড়সুড়ি বন্ধ করিয়ে ছাড়িমো। তোমার যত প্রশাসনিক ক্ষমতা আছে, তোমরা প্রশাসনিক ক্ষমতা অ্যাপ্লাই করো, আমার গণতান্ত্রিক ক্ষমতা আমরা অ্যাপ্লাই করিমো। আমরা কোনোদিনও হারি নাই, কোনোদিনও জাত পাল্টাই নাই। উদয়ন গুহ, তুই মনে রাখিস, তুই বাপের দল ছাড়িয়া দিদির দলে যাচ্ছিস, তুই তোর জাত পাল্টাবু, কিন্তু রাজবংশী সমাজ, রাজবংশী ঐক্যমঞ্চ ইনার জাত পাল্টাবে না। খালি আমার এই কুচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় নয়, উত্তরবঙ্গে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এটেকার ভূমিপুত্র যাতে উপাচার্য হবার পায়, সেটা রাজবংশী সমাজের হোক, রাজবংশী নস্য শেখ হোক, নেপালি হোক, আদিবাসী হোক, আর যাই হোক না কেনে, উত্তরবঙ্গের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ভিসি এটেকার ভূমিপুত্র হবে এবং তার জন্য রাজবংশী ঐক্যমঞ্চ লড়াই করি যাবে। আমরা দেখিবার পাইলাম যে পুলিশ প্রশাসন ন্যায়ের পক্ষে থাকে না, এটা কইতে খুব খারাপ লাগে, কারণ মুইও নিজে সরকারি চাকরি করং। যারা পুলিশের আধিকারিক বা বিভিন্ন দপ্তরে কাজ করে, ইমরাও কিন্তু সরকারি কর্মচারী, ইমরাও কিন্তু অন্যায় করিবার চায় না। কিন্তু ইমরাগুলো আজকে কি হয়েছে, কারো চাপে এই অন্যায় করতে বাধ্য হয়েছে। কিন্তু আমারলার প্রশ্ন, এই তুফানগঞ্জের ঘটনায় সাক্ষী, সেদিন আমি এই রাজপথত নামছিলুম, আমরা যখন দেখলাম পিঙ্কি বর্মনের জমি দখল হওয়ার লাগছে, পুলিশ প্রশাসনক বারবার আমরা জানাবার লাগছি, পুলিশ প্রশাসন কোনো স্টেপ নেয় নাই। কিন্তু আমরা জানি কেংকরিয়া পুলিশ প্রশাসন তারা কাজ করার খায়। আমরা কিন্তু পিঙ্কি বর্মনের জমি মাফিয়া অ্যারেস্ট করে ছাড়ছি। আজকে যে সমস্ত বড় বড় অফিসার, কি ডিএম কি এসপি, এসপি সাহেব, ইমরা সবাই কিন্তু উচ্চ জ্ঞান সম্পন্ন মানুষ এবং ভারতবর্ষের আইন সম্পর্কে ইমরা ওয়াকিবহল। কিন্তু আমরা দেখিবার পাইলাম ইমরা ইমার পদোন্নতির লোভে আজকে অপরাধীক আশ্রয় দিবার লাগছে। আমরা 16ই জুলাই ঘোষণা দিছিলাম কুচবিহারের রাজপথ থাকিয়া। কি ঘোষণা দিছিলাম আমরা? যে এই আন্দোলন, এই প্রতিবাদ মিছিল, এই ধিক্কার মিছিল খালি কুচবিহারের রাজপথ নয়, অলি থেকে গলি, মহকুমা থেকে ব্লক, ব্লক থেকে অঞ্চল, এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট, খালি ডিস্ট্রিক্ট নয়, গোটা উত্তরবঙ্গ নয়, এটা নবান্ন অভিযান হবে। শুধু নবান্ন অভিযান বলিয়াই নয়, আরো বড় ধরনের অভিযান হবে, যা ভারতবর্ষের ইতিহাসত, গোটা দুনিয়ার ইতিহাসত হয় নাই। কি সেই অভিযান? রাজবংশী ঐক্য মঞ্চ থেকে অভিযান হবে। সেই অভিযানের নাম আমরা অপরাধী হবার চাই। সেই অভিযানের কি নাম? আমরা অপরাধী হবার চাই। 2 মাসের মধ্যে যদি গ্রেপ্তার না হয়, শুনে রাখুন এসপি সাহেব, শুনে রাখুন ডিএম সাহেব, কলার ধরে আপনাদেরকে টেনে কোর্টে তোলা হবে এবং জেলে ঢোকানো হবে। ওপেন চ্যালেঞ্জ, এটা একবার আমাদের। কলার ধরে টেনে আনা হবে এবং জেলে ঢোকানো হবে। আমরা দেখতে পাচ্ছি, কি দেখি পাওয়ার নাকছি, পুলিশ প্রশাসন অপরাধীক আশ্রয় দেয়। তাহলে তো ভাই ভালো কথা, এলা আমরাও অপরাধী হব, তোমরাও আমাকে আশ্রয় দিবেন। আজকে 2 তারিখের ঘটনা কেন অ্যারেস্ট হলো না? 2 তারিখের ঘটনা কেন অ্যারেস্ট হলো না? পুলিশ প্রশাসন।